সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখেন, দেখতে পাচ্ছেন ধানের ক্ষেত, মানে ধানের ভিউ। এই এই হ্যাঁ, ওর মধ্যে কে
কোনে গেল? হ্যাঁ, এর মধ্যে একটা মাছ দেখলাম, বুঝছেন? জিল মাছ আছে না, জিল মাছ,
কানস মাছ।
কানস মাছ না, জিল মাছ আছে যে উঠে আসে মাগুর মাছ, পানির চাই হয়। যেমন এখন তো বৃষ্টি হয়েছে, বোঝেন না, ওই মাছটা মনে হয় উঠে আসে ওই পুকুরে। দেখলাম কিন্তু ধরে পাচ্ছি, পানির শব্দ হচ্ছে, দেখলাম ধরে পাচ্ছি না, বুঝছেন?
তো কুটি পানি শব্দ হয় না কে? আল্লাহ রে, আমি ওষুধ খামু।
চারিদিক তো মনে করেন যে আমার একদিক পানি, চারিদিক পানি, হাঁটা মাটার তো পরিস্থিতি নাই। আপনি তো দেখছেন, আপনারা দর্শক দর্শক লিয়েছেন না,
আসরে আজান দিছে, ওই তো আমি ভিডিও করতে করতে যাচ্ছি, হাতটা লড়ান পাচ্ছি না ভাউ, ওষুধ খুলে খামো, সে ওষুধটা খুলে খাওয়া পাচ্ছি না আমি।
গেল ওখানে আপনি হাত ভাঙা মানুষের দিকে চলে।
আমার হাতের মধ্যে শুলে হচ্ছে, ওষুধটা দে।
আরে ডিসকাস্টিং, সব বিরক্ত করেন কে? চলে যাচ্ছে,
তাহলে মাছ ওর মধ্যে আছে দেখ তো, তাহলে ওই পানির মধ্যে মাছ আছে ওর মধ্যে।
চলে গেছে রে।
মাছ দেখছে না সাপের বাচ্চা দেখছু?
না না মাসি না বেশি।
এরপর একটা ধানের ভিড়ের মধ্যে একটা মাছ দেখছে, সে আমার একটা মাছ মারার জন্য আসছে।
এই তো এখানে বসেছিলাম, এখানে বসে ফোন টিপতেছিলাম, টিকটক দেখতেছিলাম, হ্যাঁ।
উঠে বসে আসলু,
আর হঠাৎ করে দেখতেছি তো আমি ওই না চলে আসছি, বুঝছেন? তো ওষুধ খান নেই?
ওষুধটা তো খোলা লাগবে, এক হাত দিয়ে ওষুধ খুলে খাওয়া যায়।
ও
হ্যাঁ, তাহলে কয়বার তো চিলে চিলে দেখ যে ওষুধ খামো ওষুধ খামো ওষুধ খামো।
না, আমি তো মাছটা দেখলাম না, নেমে এসে হঠাৎ, বুঝছেন?
দেখ তো পাও তো কাদো মাদো দিয়ে কি করলি এগুলেন,
কি করবো, মাছ তো পেলাম না, আপনার জন্যই চলে গেল। সব জায়গায় নষ্টের মূল আপনারাই, বুঝেন নাই ব্যাপারটা?
তাও যাতিস আল্লাহ। ও
আমাদের দিক ভুল নিলে কেউ হয় দেখবেন মানুষরা, আপনি খেয়া দিয়ে হ্যাঁ ভবিষ্যতে কামে লাগবে পারে।
ঠিক আছে।
মনে করেন যে এই আবার করি এক দ্বারা হবে না, মানে আমাদের পাবনা জেলার লোক যেভাবে ভুঁই নিবি, আমার হচ্ছে মনে করেন যে মামারা ভাইরা যেভাবে নিবি, বুঝছেন, এভাবে শিয়া দিচ্ছি।
হুম হুম হুম
আমি তো বসে পারবো না, এখন জামা হয়ে যাবে। যদি বসবেন না পারেন, যদি আপনার মাজার কোনো সমস্যা থাকে, তাহলে মনে করেন যে আবার করে ধানের ইটা ধরবেন, বুঝছেন? ধরিয়ে দেয় এবার করি, মনে করেন যে মনে করেন যে এই দিকে করে ছুটি মারবেন, বুঝছেন?
আল্লাহ রে,
এভাবে নিয়ে, বুঝছেন? আর যদি বসার কথা কন, তাহলে মনে করেন যে বসবেন, বসলাম না, বুঝছেন?
জামা জুমা সব ভিজে এখন আল্লাহ।
বসে পরে বা ভিজার পরে আরেক ভুঁইয়ের মধ্যে বীজ দিতেছে, বুঝছেন? আমি যে না দিছি, চোখ মুখ জ্বলতেছে।
ও
ওর তো আমি পাই তোমার কেদো হেনতানি কন, কি কবেন কন?
তাহলে ওষুধটা খাম না আমি।
খান, পরে খান। কি করেন হানি কন?
হুম, দেখ তো হাতটা কি গরম হয়ে আছে, হাত ঝাড়বে যাম না।
যাবো তো কন, হ্যাঁ ভিডিও যেহেতু করতেছেন ভিডিওটা শেষই করে নিই, ঠিক আছে না?
আল্লাহ রে,
পাবনা জেলার মাইয়া আমি, লতা পারভীন আমার নাম, এই জীবনে পাইলাম না রে আমার ভালোবাসার দাম। ঠিক আছে না?
বুঝছি আমার হাতের সমস্যা আছে আর তুমি হাসির চার মজা করিচ্ছ।
না তা না, গান শোনাচ্ছি সবাই।
কোনোদিন কি তোর বিপদ হবি লাই, সেদিন আমি হাসমনি আর গান কমুনি।
আমার কি বিপদ হয় নাই? আমার কি বিপদ হয় নাই? আমার সিজার করেছিল, আপনি দেখছিলেন না?
আমি কি সেখন গান করছ?
গান করেননি, সিজার করেছিল, আপনি আমাকে দেখছিলেন, আপনি দেখলেন, আপনি সব কিছু করলেন, আমার মামি দেখলি, আপনারা দুইজন মনে করেন যে একটু বেশি ভাগিদার অংশদার। আমি তো সারা জীবন কে কি করছে তা জানি না, তবে আমি আমার ছোট মামির কাছে ঋণী, এটা আমি সবসময় বলবো, ঠিক আছে? কারণ দর্শকও দেখছে, জনগণও দেখছে, হাসপাতালের মানুষও দেখছে, ঠিক আছে? বুঝেছেন?
ভালোই।
কে বিপদের সামনে সময় টাকা দিয়ে যে বিপদ দেখতে হয় তা না, বিপদের সময় তো তারা আমাকে হাজার কথা সহ্য করার পরেও যে তারা আমাকে রাখছিল, এই অনেক কিছু। বুঝলেন নাই? ধানের পাতায় লাগলে হাওয়া, তালি দেন, তালি দেন, ও সরি, ধানের পাতায় লাগলে হাওয়া, নাইসা নাইসা দোলে রে, দোলে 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 রে, আলিফের পিরিত আমার অন্তরেতে দোলে, ধানের পাতায় লাগলে হাওয়া, নাইসা নাইসা দোলে রে।
ডাক্তার হামাক কইল থাম,
কি
দুই হাঁটু ছিলে গেছে, দুই হাঁটু ছিলে যায় কোটি অক্টে পড়ছে,
সেটা বুঝতেছি রে, আপনি তো আমি ঘরে পাইছি আপনাকে এখানে। ও যোগ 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 যোগ
দুই হাঁটু ছিলে যায় কোটি অক্টে পড় আছে আমার। ডাক্তার কইল ছোট ছোট দেশি মুরগির বাচ্চা আছে দুই তিনটে খিলেও
ভয় অসুখ হলে খাওয়া লাগে নাকি? খাওয়ার ধান্দা নাকি?
না, এক রাত আমার সাথে থাক ডাক্তার কয়নি।
তাদের কলি টেহা তো খাওয়া লাগবে, বোঝেন নাই?
হুম,
একটা দেশি মুরগি, তাছাড়া মুরগি নাই এদিক।
ছুটে না ছুটে না বাচ্চা কয়ে যে দুই তিনটে ছোট ছোট বাচ্চা হচ্ছে যে এমনি কষানি করে খিলে তাহলে রক্ত হয়ে যাবে না, গাও তো রক্ত নেই, একটা দুটা রক্ত পড়ছে কে আমার
একটু না একটু না, এটা হইল একটু না একটু না বাচ্চা হবিল হয়, বুঝছেন? একটু না একটু না হলা। ইসমাইল ভাই আমাকে SMS দিছিল, আপনার ভিডিও দেখি, বললে যে হচ্ছে আমি দেখলাম খুব খারাপ লাগলো, কিন্তু আমি আসতে পারছি না, বিজি, পরে ফোন দিয়ে শুনবো না বিস্তারিত। তো ধন্যবাদ। কামরুল ভাইও বললো, সবাই বলছে, বুঝছেন? সবাই আপনি আসতে পারেন, সবাই বিজি, তো সকলে দোয়া করবেন।
না, হাঁটুর উপরে ছিলে গেছে, হাঁটুর উপর ছিলে গেছে, যদি দেখানো গেল না তাহলে দেখালাম নি, মানে একবারে মেলাখানি। তবে এতখানি কইলা
হ্যাঁ তা তো অবশ্যই, যে এতখানি
একটা চক্র বাক্র মনে হয় গোস্তের সাদা সাদা হয়ে গেছে।
না আপনাকে একটা কথা জিজ্ঞেস করার কথা তখন মনে নেই, বুঝছেন? আপনার ব্যথা লাগছে সেটা আমি বুঝতে পারলাম, কিন্তু আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করেন না, ঠিক আছে?
হুম।
মানে আপনার পরিবার অনুভূতিটা যদি একটু আমার দর্শকের সামনে আমার সামনে বলতেন, বিষয়টা ভালোই লাগতো, বুঝছেন?
ও দর্শক মানে হয়তো ভিডিও করলাম পারলে লাত্তি মারছি, এক আপু কমেন্টও করছে জয় তো পারলে লাত্তি মারছে দেখে আলিপের কাম আছে।
বুঝেছেন? এ দাঁড়া আসতেছি।
ওই লাত্তি মারে তারে মানে গোসল দিবার গেছি, ওই গোসল দিবার যায় মনে করেন যে পাকা কলে পা, ওই কলা পাড়ার পর পিছলে একটা ধাপ ধাপ করে গেছে, পড়ে পড়ে যায় মনে করে টিক করে ছাড়ছি, ওই পড়ে যায় টিক করে ছাড়ছি, ওরে মারো করে উঠছি।
হুম হুম হুম। আচ্ছা আমার এখানে মশা কামড় দিচ্ছে, বুঝছেন? আমাকে একটু একটু দেন, আমি একটু দাঁড়া, আমি হচ্ছে পাইলাম গুছাই নামছিলাম তো।
আবার হচ্ছে যে কেউ কেউ আবার কমেন্টও করছে আলিপেটে অভিনয় এলে বা এলে ধান্দা, টাকা খাওয়ার ধান্দা। তাহলে আমরা ভিডিও করে টাকা দেয় যে টাকা খাওয়ার ধান্দায় কথা কয়।
টিহা কয়টা দিছে? আমরা ভিডিও করে আমরা ভিডিওতে টিহা পাই,
আর আপনাকে দর্শক আপনাকে একটা কথা কয়, মানুষের বিপদ হলে কোনোদিন এর কি ঠাট্টা করবেন না, পাবেন না সাহায্য করতে পারবেন না কিছু করতে, বরঞ্চ তারা যেন পারলে দোয়া করবেন, না করলে না করবেন, কোনো প্রকার বাজে কমেন্ট করবেন না।
আর বিপদ করে আসতে পারে, আসে না, না করলে নাই নাই। ওরা তো আমাদের সাবস্ক্রাইবার না। ওই যে কামরুল ভাই কি করলো, যারা বাজে কমেন্ট করেন তারা তো আমাদের সাবস্ক্রাইবার দর্শক নয়, ওরা তো আসে শুধু কমেন্ট করতে, মজা নিতে, ঠিক আছে?
যদি বিশ্বাস না হয় আপনারা বিশ্বাস করেন না কিছু, তাহলে বাড়িতে আসেন, ঠিক আছে দিচ্ছি পাবনা জেলা বাড়ি আটঘরিয়া, চলে আসবেন, আসে ফোন দেবেন আমাদেরকে,
তো ঠিকানা দেন, ঠিকানা দেন, চলে আসুক পাবনা, পাবনা। এই যে দর্শক আপনাদের গোবর ঘাপে কি আসেন পাবনা, দেখি যান আমরা কি বোঝেন না এই ব্যাপারটা, চলে আসবেন।
আসে দেখে যান সত্যি আমার হাতের সমস্যা আছে নাকি, আসে দেখে যান। আপনারা যে বিশ্বাস করেন এসব আজে বাজে ধান্দা মাথার থেকে আপনারা একটু সরাইন, যারা বাজে কমেন্ট করেন।
থাক, যারা বাজে নিন্দাকে আমরা ভালোবাসি, ওনারা তো মনে করেন যে ফাঁকে ফাঁকে তেন দেহে, যেখানে মনে করেন যে নিজের মানুষই দেখতে পারে না সেখানে কোনোদিন অন্যকে দোষ দিয়ে কোনো লাভ নাই। তো তাদেরকে সবাইকে ভালো রাখুক, এটাই, ঠিক আছে? ওটা কোনো ব্যবসায় না।
আচ্ছা,
মাছ ধরতে গিয়ে মাছ ধরতে পারলাম না, বোকা একটা মানুষ আমি, বুঝছেন?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ।